বরবাদ মুভি দেখতে আসছিলাম, এখন টিকিট না পেয়ে আমরা বরবাদ হয়ে বাসা চলে যেতেছি।
শাকিব খানের মুভি দেখবো বরবাদ, কিন্তু আসলে দুর্ভাগ্য যে আজকে টিকিটটা পাই নাই।
না, দেখতে পাইনি, আজকে টিকিট শেষ হয়ে গেছে তো, যার কারণে দেখতে পাইনি।
শাকিব খানের বিকল্প কেউ নাই, বাংলাদেশের সুপারস্টার না, ওর বিকল্প কেউ নাই।
কালকে আসবো, এসে দেখবোই।
আমি পুলিশ সদস্য, পুলিশ কন্ট্রোল রুমে আছি।
শাকিব খান তো শাকিব খান, প্রথমেই বরবাদই হইতে চাইতাছি।
আমার নাম হচ্ছে এফ সৈকত।
ফাইজা জয়া।
না, বেসিক্যালি আসলাম আসলে মুভি দেখার জন্যই। এর আগে আসলে কখনো মুভি দেখা হয় নাই। শাকিব খানের মুভি দেখবো বরবাদ, কিন্তু আসলে দুর্ভাগ্য যে আজকে টিকিটটা পাই নাই, তো হয়তো বা হোপ কাল বা পরশু পেয়ে যাবো।
কেমন লাগার কিছু নেই, কালকে আসবো, এসে দেখবোই। বাসা হচ্ছে জসিমউদ্দিন আছে, আসছি এখানে।
এখানে বেসিক্যালি অন্য আমাদের কাজ ছিল, ওই কাজটাও সারলাম, প্লাস মুভিও দেখবো, সে কারণেই আসা, এই আর কি।
দেখবো, দেখবো।
না, এবার বরবাদ দেখবো। আর এখন আসলে মেট্রো রেল আছে, অতটা কঠিনও না, কমফোর্টেবল। হ্যাঁ।
ইমরান, ছবি দেখতে বরবাদ। না, দেখতে পাইনি, আজকে টিকিট শেষ হয়ে গেছে তো, যার কারণে দেখতে পাইনি। টিকিট শেষ হয়ে গেছে, আগে থেকে টিকিট শেষ হয়ে গেছে। আমি পুলিশ সদস্য, পুলিশ কন্ট্রোল রুমে আছি। পরে আবার দেখবো, সমস্যা নেই, পরে আবার টাইম আসবো। শাকিব খানরে ভালো লাগে তাই, হ্যাঁ, রিভিউ দেখতে যেই কারণে আসা। ছোটোবেলা থেকে শাকিব খানের ছবি দেখি তো, শাকিব খানের ছবি দেখতে ভালো লাগে, এই জন্যই। মোটামুটি শাকিব খান যতগুলো ছবি করছে এটা নাকি সবার চেয়ে বেটার, এই জন্যই দেখা। ইন্ডাস্ট্রির জন্য সিনেমা টিকিয়ে রাখার জন্য অবশ্যই বাংলা মুভি চালানো দরকার। মধ্যে দুই সিজনে না চালিয়ে সবসময় যদি ভালো সিনেমা আসে তাহলে বাংলা ছবি তো আরও ডেভেলপ করবে।
মিম বরবাদ মুভি দেখতে আসছিলাম, এখন টিকিট না পেয়ে আমরা বরবাদ হয়ে বাসা চলে যেতেছি।
ইভান, আসলে মুভি আসলে অ্যাকচুয়ালি শাকিব খানের বিকল্প কেউ নাই, বাংলাদেশের সুপারস্টার না, ওর বিকল্প কেউ নাই। আর তাছাড়া সেকেন্ড চয়েস যদি বলেন তাহলে দাগি আফরান নিশো আছে, যদিও এখন 2 বছর যাবত চেষ্টা করতেছে।
কিন্তু কোনোটাই টিকিট পাইনি আমরা।
বড় পর্দায় আসলে সুপারস্টার শাকিব খানই ঠিক আছে, একজনই ঠিক আছে। আর আরফান নিশোরে আমরা সাধুবাদ জানাই যে সামনে আরও অনেক ভালো ভালো কাজ দিবে। হয়তোবা আসলে কি এক নায়কের উপরে ডিপেন্ড করাটাও ঠিক না, ঠিক আছে। আর আমি মনে করি যে সিয়ামও নাকি এবছর ছবিটা অনেক ভালো করছে জঙ্গলি। তাই সবার উচিত যে হলে এসে ছবি দেখা, তাহলে আমাদের দেশে হয়তোবা আপনার ওই যে হলে যে সিনেমার যে বিজনেসটা বলেন, আমাদের দেশটা হয়তো সিনেমা চলচ্চিত্রের প্রতি মানুষ একটু ঝুঁকবে। বিদেশি সিনেমার প্রতি বাংলাদেশ আস্তে আস্তে যেরকম আমরা আগ্রহ দেখাচ্ছি না, সেটা একটা সময় বাংলাদেশের সিনেমার প্রতি দেখাবো। তারপরে এখন আগে তো একদম অল্প বাজেটের ছবি করতো, এখন বিগ বাজেটের ছবি হচ্ছে। আশা করি বাংলাদেশ এর চেয়ে বেশি কী কাম্য হইতে পারে যে 15 কোটি 20 কোটি টাকা একটা ছবি বাজেট করা, সেই ছবিটা আবার ব্যবসা সফল করা, সেটাও তো একটা টাফ ব্যাপার বাংলাদেশে বর্তমানে যে ক্রান্তিকাল চলতেছে চলচ্চিত্র জগতে। তা আমি মনে করি যে শুধু শাকিব খান না, আরও অন্যান্য যে নায়ক আছে তাদের সবাইকে দিয়ে চর্চা করা উচিত। আসলে তো চেষ্টা করাই যায়।
শাকিব খান তো শাকিব খান, প্রথমেই বরবাদই হইতে চাইতাছি যে বরবাদ আগে হই তারপরে বাকিটা দেখবো।
অ্যাকচুয়ালি আসলে ওই গত বছর যখন তুফানটা দেখলাম আমরা, তখন দেখা মনে হলো যে না ভালোই, মানে বাংলাদেশের সিনেমা অনেক আগে থেকে অনেকে ডেভেলপ হয়েছে, সেই সুবাদে এখন বরবাদটা আর কি দেখা।
তুফান দেখছি,
আসলে কি ট্রেইলার আছে না, ট্রেইলারটা দেখে আমরা ওই রকমই মনে করতেছি, বাট আবার পাবলিক রিয়াকশনগুলো দেখলাম, পাবলিক রিভিউগুলো দেখলাম যে মনে হয় যে বরবাদ ভালো ছবি করছে, আমার কাছে ওই রকমই মনে হলো।
তামিল ছবি।
এখন বাকিটা যদি দেখার পর বলতে পারবো, বাকি রিভিউটা দেখার পর বলতে পারবো।
এখনো দেখতে পারি নাই, খুব কষ্ট লাগতেছে এখন।
আজকে সারাদিন অনেক ট্রাই করছি, টিকিটের জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু মনে করেন যে সিট পাই নাই, টিকিট পাই না। আগামী 2 দিন পর যে টিকিটটা আমি নিব সেটা অলরেডি বুকিং হয়ে গেছে গা। তারপর অনেক মানে আমি এই জন্য সরেজমিনে আসছি যাতে কাউন্টার থেকে টিকিট 2 দিন পর হোক 3 দিন পর হোক যাতে কালেক্ট করতে পারি, ছবিটা ফ্যামিলি নিয়ে দেখতে পারি।
8 তারিখ পর্যন্ত টিকিট নেই।
আমার মোটামুটি একটা মনে করেন যে 10-15 জনের একটা সার্কেল আছে আমাদের, মানে ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে একসাথে ছবি দেখবো, এটাই আর কি আনন্দ। ঈদের আনন্দ বলতেই তো সিনেমা দেখবো, ঘুরবো, এটাই তো। আমি মনে করি যে এখন তো বাংলা সিনেমা বলতে যে আপনার কি বলে সিজনাল ছবি, ঠিক আছে, যে হয়তো দুইটা ঈদ থাকে, দুইটা ঈদকে কেন্দ্র করে মানুষ ছবি বানায়। কিন্তু অ্যাকচুয়ালি আমি ইংলিশ ছবি তো সারা বছরই দেখি, সেই ক্ষেত্রে আমাদের মনে হয় যে এই যে আমাদের যেটা মানে ঈদের যে ছুটি থাকে সেই ছুটিটাকে অ্যাকচুয়ালি আমাদের বাংলা ছবির উপর ডিপেন্ড করা উচিত, যে আমরা বাংলা ছবি, বাংলা সংস্কৃতি বা বাংলাদেশের আর্টিস্টদেরকে নিয়ে আমরা এই 7টা 8-10 দিন দেখবো, সেটাই তো অনেক বড় ব্যাপার না। তাই আমি মনে করি যে ইংলিশ ছবি না, আমাদের অ্যাকচুয়ালি এই সমস্ত সিজনাল অকেশনালি আমাদের বাংলা ছবিগুলো দেখা উচিত।
খুব ভালো হইতো, হ্যাঁ, তাহলে আমরা সবাই দেখতে পারতাম। এখন এই যাত্রাবাড়ি থেকে এসে আমার এখন আবার যাত্রাবাড়ি ব্যাক করতে হইব, আমার মনটা তো আমারই খারাপ হয়ে রয়েছে। আবার 8-9 তারিখে হয়তো বাঁচতে পারি টিকিট পাইলে।
দেখবো এটা কনফার্ম, মানে আজ হোক কাল হোক 2 দিন পর হোক কনফার্ম, সমস্যা নেই।
হ্যাঁ, দেখবো, এটা কনফার্ম।
মানে আজকে হয়তো বা দেখতে পারতাম, হয়তো বা দেখতে পারতাম।
খুব ভালো হইতো, হ্যাঁ, 8টার শো হইলেও দেখতে পারতাম, নাই তো।
আসলে কি ভাই, আমরা আসছি তো ছবি দেখা, আর এখন তো দেখা যায় ছবির এই যে এক সপ্তাহ পরে কিন্তু এটা অনলাইনে আমার অলরেডি মোবাইলে চলে যাবে। সেটাই বড় স্ক্রিনের মজা কি আর ছোট পর্দায় দেখা যায়? ঘরে অল্প একটু মোবাইলে বা টিভিতে তো এটা ভালো লাগে না। আমার যে জিনিসটা টিভিতে ভালো লাগে না সেই জিনিসটা যত বিরক্তিকর হোক না কেন হলে কিন্তু সেটা অনেক মজা লাগে।
শাকিব খানকে বলবো অল the best, অনেক আগে গেছে শাকিব খান। হয়তোবা আমি আগে ইন্ডিয়ান মুভি অনেক দেখতাম, বাট এখন আমি শাকিব খানের প্রতি মুভি দেখি। শাকিব খান তুফান দেখার পর থেকে আমি শাকিব খানের প্রতি মুভি দেখতেছি।
2 বছর যাবত আর কি।
ওর প্রতি আস্থাও আছে শাকিব খানের প্রতি, যে বাংলাদেশের চলচ্চিত্রে ও হিট, সুপার হিট।
তবে বাংলাদেশের
এখন আর আসলে সালমান খানও আমাদের শাকিব খানের সাথে কিছু না,
ভাই আমি একটা কথা পরিশেষে একটা কথাই বলি যে শাকিব খান এখন বাংলাদেশের, ও এখন অনেক লেভেলটা অনেক হাই। ওরে দিয়া যদি আপনার বলেন, ওরে যদি আপনি ইনভেস্ট করেন, ওর ছবির পেছনে যদি আপনি 100 কোটি টাকা, 150 কোটি টাকা, 200 কোটি টাকা বাজেটও যদি আপনি শাকিব খানের দিয়ে চর্চা করেন না, দেখবেন কি ওর সাফল্যটাই না দিবে।
ভালোভাবে ইউজ করলে
ওর অ্যাকশন বলেন, ওর থ্রিলার বলেন, ওর মনে করেন লুকিং বলেন, ও মানে একদম লুকিং গর্জিয়াস, ঠিক আছে, মানে ওয়ান অ্যান্ড অনলি। ও যে বলে না যে ওয়ান অ্যান্ড অনলি, আসলে ও ওয়ান অ্যান্ড অনলি। বাংলাদেশে ওর বিকল্প কেউ নাই। আফরান নিশো ভালো অভিনয় করে, মানে আমি বলবো না যে সে খারাপ। আফরান নিশো নাটকের যেমন ও বস বলে সবাই বলে, ও অভিনয় 100-100। গত বছর আগে বছর দেখেন আপনার যিনি হাওয়া মুভি, যেমন চঞ্চল চৌধুরী বছর 2 বছর 3 বছর পর পর একটা করে মুভি নিয়ে আসে না, যেমন আমরা হাওয়া মুভিটা কিন্তু হলে যাই দেখছিলাম।
কি।
তাই মনে করলাম যে অল্প বাজেটে যে সমস্ত ছবিগুলো বানায়, হাওয়া মুভি কিন্তু তার 3 গুণ 10 গুণ ব্যবসা করে নিয়ে গেছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি আমরা ওই যে একটা সিন আমাদের যেই আর কি কি বলে একটা নাটক কেন্দ্রিক ছবিগুলো হয় না, যে টেলিফিল্ম জাতীয়, আসলে এই জাতীয় ছবিগুলো না একঘেয়েমি হয়ে যায়, এগুলো মানুষের দেখেন, এগুলো টিভিতেই মানায়। কিন্তু যখন একটা বিগ বাজেটের ছবি নেবেন বা হলের ছবি আনতে হবে, তাহলে সেখানে নাটকের চরিত্রগুলো কেউ খায় না।
তখন চায় মানুষ একটা হাই লেভেলে, মানে অ্যাকশন যেমন রোমান্টিক থাকবে এরকম, আবার আপনি মনে করেন যে কি বলে ক্যামেরার রেজুলেশনও থাকবে এরকম। সেই ক্ষেত্রে সেটাকে বলা হয় আপনার সিনেমা হলে আসে, আমরা ওই ছবিগুলোর উপর ডিপেন্ড করি, ওই নাটক না।
Okay, thank you, thank you, thank you.